হ্যাঁ, এটা নাও, আর বলো না।
কি? না, ওরকম করে হবে কি? হয়।
দেখো কত আছে, দেখো তুমি।
কাটমানির ভিডিও ভাইরাল, সমাজমাধ্যমে সমালোচনায় সরব শুভেন্দু। সাবমার্সিবলের কাজে ভালো লাভ হবে, তাই অত কম দিলে হবে না, এমন মন্তব্য ঘিরে নতুন বিতর্ক শুরু হয়েছে। এবার গলসি 1 নম্বর ব্লকের মানকর গ্রাম পঞ্চায়েত প্রধানের কাটমানি নেওয়ার একটি ভিডিও সমাজ মাধ্যমে ভাইরাল হয়েছে। এই ভিডিও প্রকাশ্যে আসতেই সরব হয়েছে বিজেপি। বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ভিডিওটি সমাজ মাধ্যমে শেয়ার করে সমালোচনায় সরব হন। ভাইরাল ভিডিওতে দেখা যাচ্ছে, গলসি 1 নম্বর ব্লকের মানকর গ্রাম পঞ্চায়েতের প্রধান ডালিয়া লাহার টেবিলের ওপর এক বান্ডিল 500 টাকার নোট রাখা রয়েছে। এক ঠিকাদার তার কাজের কাটমানি বাবদ 5,000 টাকা নিয়ে হিসাব বুঝিয়ে দিচ্ছেন। তবে পঞ্চায়েত প্রধান ডালিয়া লাহা সেই কাটমানি নিতে অস্বীকার করেন এবং জানান যে ওই কাজে ভালো লাভ হবে, তাই 10% কাটমানি দাবি করেন তিনি। শুভেন্দু অধিকারী সেই ভিডিও শেয়ার করে লিখেছেন, মমতা ব্যানার্জির রাজত্বে পঞ্চায়েত থেকে শুরু করে রাজ্যের প্রতিটি দফতরই এখন কাটমানির আখড়ায় পরিণত হয়েছে। ঠিকাদারদের কাটমানি দিয়েই কাজ করতে হচ্ছে, যার ফলে বরাদ্দ কমে যাওয়ায় কাজের মানও খারাপ হচ্ছে। এই বিষয়ে মানকর পঞ্চায়েত প্রধান ডালিয়া লাহার সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হলেও তিনি ফোন ধরেননি। তবে তৃণমূল কংগ্রেসের গলসি 1 নম্বর ব্লকের সভাপতি জনার্দন চট্টোপাধ্যায় জানিয়েছেন, বিষয়টি জানা নেই, খোঁজ নিয়ে দেখছি। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
যা কাজ হয়। কত টাকা কাজ হয়?
2,49,000 টাকা। যদি 2% করে হয়, সেটা তোমার তো 5,000 হয়ে যাচ্ছে।
আমার হয়ে যাবে ভাই, তখন বলবো না। ভালো।
রিয়া এন্টারপ্রাইজ, এখানে সরকার দ্বারা অনুমোদিত ই রিক্সা ন্যায্য মূল্যে পাওয়া যায়। এখানে আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান ই রিক্সা, মজবুত বডি, দুর্দান্ত মাইলেজ, সাথে থাকছে একাধিক সুবিধা, সেই সাথে থাকছে ফাইন্যান্সের সুব্যবস্থা। অল্প ডাউন পেমেন্ট করে আপনি পেয়ে যেতে পারেন এই রিক্সা। তবে আর দেরি কিসের, আজই চলে আসুন। আমাদের ঠিকানা রিয়া এন্টারপ্রাইজ, আদর্শনগর, ফালাকাটা রোড, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের ফোন নম্বর 9564837601 এবং 6294607196।